দয়া করে প্রতিটি হিন্দু নারী আপনারা তপস্যার অংশ বানিয়ে সন্তান বৃদ্ধি করুন। আপনারা সন্তান বাড়ান, নিজের পূর্বজদেরকে সম্মান দেওয়ার জন্য, পরবর্তী প্রজন্মকে রক্ষার জন্য আমাদের সন্তান বৃদ্ধির কোনো বিকল্প নাই। আমাদের রাষ্ট্রযন্ত্রের প্রহসনমূলক এই জনসংরক্ষণ করা, আপনার জন্ম নিয়ন্ত্রণের প্রচেষ্টা, শুধু এই বড়ি আমরাই খাই, আর কেউ খায় না। এই বড়ি খাবেন না, সন্তান বৃদ্ধি করুন, নিজের প্রজন্মকে রক্ষা করুন।
আমরা রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নয়। 5ই অগাস্টের অভ্যুত্থানে যে নতুন দেশ নির্মাণের আশা করা হয়েছে, আমরা সনাতনীরা তার অংশীদার। সুতরাং রাষ্ট্র স্থিতিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়, আমরা এরকম কিছু করব না। আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের 8 দফা দাবি মৌলিক দাবি, এটা অযৌক্তিক দাবি নয়। এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন, কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরের সৌহার্দ্যপূর্ণ অবস্থান, এটাকে গুরুত্ব প্রদান করবেন। এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি।
আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমি আমার সমস্ত হিন্দু জনগোষ্ঠীকে বলবো, আমরা সরকারের বিরুদ্ধে নই, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নই। আমাদের ন্যায্যতার আন্দোলন যেন না থামে, আমি থাকি অথবা না থাকি, যে কোনো পরিস্থিতিতে জেলে যাই অথবা বাইরে থাকি, এই আন্দোলন যেন অব্যাহত রাখে এবং সকলে গণতন্ত্র মনা সবাই যেন আমাদের পাশে থাকে, এটাই হচ্ছে আমার আহ্বান।
ওখানে একটা মুড়ি আর কলা ছিল, ওগুলো তো খেতেই পারি না, আবার নিয়ে চলে আসে। ওরা নিয়ে ঢাকায়। আমার অনুরোধ হচ্ছে সবার কাছে, আপনারা অনেক কষ্ট করেছেন সনাতন সমাজের জন্য। সবাই মিলে অন্তত আমাদের কর্মসূচিগুলো যেন অব্যাহত রাখে।
অবশ্যই, অবশ্যই।
বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ না হলে আমরা পেট্রাপোল সীমান্তে গিয়ে আমরা প্রতিবাদটা ওইখান থেকে দাঁড়িয়ে করে আসব।
আপনারা সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, আমরা আমাদের ধর্ম রক্ষা করার কাজ আমরা চালিয়ে যাব, কেউ আমাদের রুখতে পারবে না।
মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সাবেক প্রধানমন্ত্রীকে, উনি এই যে এত বড় একটা ম্যাসাকার হত্যাযজ্ঞ চালানোর পর উনাকে মাননীয় বলার কোন ধরনের রাইট আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে, কারণ তিনি আমাদের অধিকার আদায় দিয়ে গেছেন, অধিকার দিয়ে গেছেন, আমাদের অটোরিকশা চালানোর অধিকার দিয়ে গেছেন। অবশ্যই তাকে মাননীয় বলতে হবে।
ছাত্র জনতাকে এত হত্যা করলো, হত্যা করার পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে ওই সরকারকে আপনারা কিভাবে মাননীয় বলছেন? তারা তো একটা খুনি সরকার।
সেটা খুনি সরকার, যাদের কাছে খুনি সরকার তাদের কাছে খুনি সরকার, আমাদের জনতার জন্য তিনি খুনি সরকার না। আমাদের পেটের আমরা শান্তিতে ছিলাম। আজকে রাস্তায় বের হলে রাত 10টার পরে আমাদের ছিনতাইকারী ধরে, আমাদের ডাকাত ধরে, আমাদের আগে আমাদের গাড়ি হারায়নি। আমরা দুইটা গাড়ি হারিয়েছি, আমি নিজে দুইটা গাড়ি হারিয়েছি। আমার দুইটা গাড়ি ডাকাতি করে নিয়ে গেছে। আর 27 নম্বর মোড় থেকে আমরা পুলিশের কোনো সহযোগিতা পাইনি, আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না, দেশে কোনো নিরাপত্তা নাই। কোথায় ছাত্র জনতা, কোথায়?
আপনার পরিচয়?
জি, আমার পরিচয়, আমি একজন অটো ড্রাইভার।
আপনার পরিচয়? কোন থানায় থাকেন, কোন থানায় গাড়ি চালান?
আমি কামরাঙ্গীরচর ঝাউঝারে থাকি।
বর্তমান উপদেষ্টা কি আপনাদেরকে অধিকার?
অবশ্যই না, তারা হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে। আসিফ নজরুল বলেছেন, আসিফ নজরুলের নির্দেশে এই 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 আমাদের অটো রিক্সা অবৈধ করা হয়েছে। আমরা 12.5 লাখ এই অটো রিক্সা চালক আছি। আমরা চাই 26 লাখ ভারতীয় যে সরকারি গভর্নমেন্টে আছে, 26 লাখের ভিতরে 14 লাখ বের করে দিক, আমাদের 12.5 লাখ এই সরকারি চাকরিতে অন্তর্ভুক্ত করা হোক।
এই 26 লাখ তো আওয়ামী সরকার ঢুকাইছে, তাদেরকে কি বলবেন?
তাহলে আওয়ামী সরকার ঢুকিয়েছে, এখন তো আওয়ামী সরকার নেই, এখন আসিফ নজরুল সাহেব উনি বের করুক, উনি বের করে দিক, দিয়ে আমাদের অটো রিক্সা ড্রাইভারদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে আমাদের অটো বন্ধ করে দিক।
এই যে আওয়ামী লীগ সরকার যে দেশের বিরুদ্ধে এত বড় একটা মানে দেশদ্রোহী কাজ করলো, ভারতীয় 26 লক্ষ মানুষকে বাংলাদেশে ঢুকিয়ে, আপনার এই বিষয়ে কি বলার আছে?
অবশ্যই বলার আছে, যেহেতু শেখ হাসিনা এই 26 লক্ষ লোক, 26 লক্ষ লোক হচ্ছে এই সরকার ঢুকিয়েছিল, সাবেক সরকার।
আপনি কি এই উদ্দেশ্যে আইছেন?
বর্তমান সরকার এখন যারা আছেন তারা তো সংস্কার করতেছেন।
তো আপনার কি মনে হয় যে হাসিনা 26 লক্ষ লোক ঢুকিয়ে ভারতীয় লোক আপনাদের পেটে লাথি মারেনি?
অবশ্যই লাথি মারছে, সেই জন্যই তো বলতেছি যে এখন 26 লাখ বের করে আমাদের 12.5 লাখ লোককে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিক, তারপরে আমাদের ব্যবস্থা অটো রিক্সা বন্ধ করার ব্যবস্থা করুক।
প্রত্যেকটা জবাব আমি দিব, বলেন আপনি প্রশ্ন করেন।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, এখানে আপনারা একটা দাবি নিয়ে আসছেন,
আমার হ্যাঁ নিয়ে আসছি যেন আমাদের অটো রিক্সা চলে।
অটো রিক্সা চলে, কিন্তু আমরা দেখছি যে ব্যাপক যানজট তৈরি হয় ঢাকায়। এমনি আমরা জানি যে ঢাকা একটা যানজটের শহর, কিন্তু এর অটো রিক্সা এত পরিমাণ বেড়ে গেছে যার ফলে হচ্ছে গাড়ি ঘোড়া চলতে পারছে না এবং অ্যাক্সিডেন্ট বা হচ্ছে আপনার এটা মাত্রা কিন্তু অনেক বেড়ে গেছে। তো প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই যে বেপরোয়া ভাবে যে আপনাদের গাড়ি চালানো, সেটাকে কিন্তু লক্ষ্য করেই হচ্ছে অটো রিক্সা ব্যাটারি চালিত যেগুলো দ্রুত গতিতে চলে বন্ধ করা হয়েছে। তো আপনারা এই পাল্টা যুক্তি আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে। দুর্ঘটনা হলো গিয়ে একটা আল্লাহর দান। দুর্ঘটনা এমন কোন যানবাহনে হয় না,
না করে।
দুর্ঘটনা এমন কোনো যানবাহনে হয় না যে এটা কেউ বলতে পারবে না। ইরানের প্রেসিডেন্ট সবচেয়ে মজবুত হেলিকপ্টার ছিল, সেটাও দুর্ঘটনা ঘটছে। আর এমন কোনো যানবাহন নাই হাইড্রোলিক ব্রেক জায়গায় চলতি গাড়ি জায়গায় ব্রেক করতে পারবে। এটা ড্রাইভারের উপরে নির্ভর করে, প্রত্যেকটা বাহন চলার ক্ষমতা থাকে প্রত্যেকটা বাহনের ড্রাইভারের উপরে।
হিন্দুরা আমাদের ভাই ভাই, আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, আমরা ট্রান্সফর্ম হয়ে আমরা এখানে মুসলিম হয়েছি।
আমেরিকার পোষ্য ভৃত্য কট্টর মৌলবাদী মোহাম্মদ ইউনূস চাচা বাংলাদেশে ইসকনের আধিকারিক হিন্দুদের হৃদয় সম্রাট চিন্ময় প্রভুকে গ্রেফতার করে যে ভুল করেছে, সেই ভুলের খেসারত হয়তো মোহাম্মদ ইউনূসকে জাহান্নামে যাওয়ার আগে পর্যন্ত চোকাতে হতে পারে। কারণ আপনারা সবাই জানেন, চট্টগ্রামে গতকাল একটি আন্দোলন হয়েছিল, যেখানে চিন্ময় মহাপ্রভুকে রাষ্ট্রদ্রোহিতার কারণে গ্রেফতার করে পুলিশ তাকে বিমানবন্দর থেকে গ্রেফতার করে নিয়ে যায়। তার বিরুদ্ধে কট্টর মৌলবাদী আমেরিকার পোষ্য ভৃত্য মোহাম্মদ ইউনূস দাবি করেছেন তিনি নাকি রাষ্ট্রদ্রোহিতা করেছেন। কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ার দৌলতে বিভিন্ন সময় দেখে থাকবেন বাংলাদেশের কট্টর মৌলবাদী উগ্র নেতারা জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে নামাজ পড়ে। কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে ইসলামী পতাকা উপরে এবং বাংলাদেশের জাতীয় পতাকা নিচে। কিন্তু সেই সময় বাংলাদেশের কট্টরপন্থী মৌলবাদী উগ্রধারার নেতাদের সেই বিষয়টি চোখে পড়ে না। তারা দেখতে পায় না যে তাদের জাত ভাইয়েরা জাতীয় পতাকার অবমাননা করছে। জাতীয় পতাকার অবমাননা তো ছেড়েই দিন, তারা জাতির জনককেও ছাড়েনি, জাতির জনকের মাথায় উঠে পেচ্ছাপ করেছে, বাংলাদেশের সংবিধান পাল্টে ফেলতে চাইছে। এমনকি জাতীয় সঙ্গীত যেটা লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি একজন হিন্দু, আর তাই হিন্দু হওয়ার দায়ে বাংলাদেশের সংবিধান থেকে জাতীয় সঙ্গীত বাদ দিয়ে কোনো মুসলিম লেখকের সংবিধানে এবং মুসলিম লেখকের জাতীয় সঙ্গীত সেই দেশে গাওয়া হবে। কথায় আছে সুখে থাকতে ভূতে গিলায়। বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে, যে বাংলাদেশ অগ্রগতির দিক থেকে পাকিস্তানকেও ছাপিয়ে গিয়েছিল। দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের জিডিপি গ্রোথ সব থেকে বেশি ছিল। সেই বাংলাদেশ নিজের পায়ে নিজে কুড়াল মেরে আজ সব থেকে পিছিয়ে পড়েছে। কয়েকদিন পর তারা পাকিস্তানকেও ছাপিয়ে যাবে এবং ভিক্ষার থালা বাটি নিয়ে রাষ্ট্রপুঞ্জে এবং আইএমএফ এর কাছে ঋণ পাততে চাইবে। কিন্তু ইউনূস সরকারের আর বেশি দিন নেই। ইউনূস চাচা আর কতদিন দৌড়াবেন? কারণ তার মাথার উপরে তার যে গডফাদার রয়েছে অর্থাৎ জো বাইডেন, তার আয়ুও মাত্র এক মাস। যখনই ডোনাল্ড ট্রাম্প আসবেন তার খেলা ঘুরে যাবে। তখন তার পোষ্যা ভৃত্য মোহাম্মদ ইউনূস লেজ নাড়াতে নাড়াতে ডোনাল্ড ট্রাম্পের কাছে গেলেও তিনি কিন্তু ভিক্ষার পাত্র নিয়ে গেলেও আর সেই পাত্রটি খালি হাতেই তাকে ফিরে আসতে হবে। আর সেই সময় ঠিক পাশা ঘুরে হয়তোবা শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে গিয়ে পুনরায় প্রধানমন্ত্রী হবেন। এই আশাতেই অনেকে আওয়ামী লীগ নেতা বুক বেঁধে আছেন যে কবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনরায় বাংলাদেশে তাদের সরকার গঠন করে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করবেন। বাংলাদেশকে উন্নত করতে গিয়ে বাংলাদেশটাকে কট্টরপন্থীদের হাতে তুলে দিয়েছে মোহাম্মদ ইউনূস। আমি আসলে বুঝে পাই না মোহাম্মদ ইউনূসের মতো একজন কট্টর উগ্রবাদী মৌলা কি করে নোবেল পুরস্কার পেতে পারে। নোবেল পুরস্কার যারা বিচারক থাকেন তারাও বা কি করে মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দিতে পারে? কারণ আপনারাই বিবেচনা করুন যে বাংলাদেশ দ্রুত হারে তার জিডিপি বৃদ্ধি করছিল, তার হাতে পড়ে শুধুমাত্র উগ্র মৌলবাদের কারণে বাংলাদেশ কতটা কয়েকশো বছর পিছিয়ে পড়েছে। আসলে বাংলাদেশ চালাচ্ছে এখন বাংলাদেশের সেনাবাহিনী, সরকারের হাতে কোনো ক্ষমতা নেই। সেনাবাহিনী যা বলছে পোষ্যা ভৃত্যর মতো মোহাম্মদ ইউনূসও তাই করছে। আর সেই দেশ থেকে সংখ্যালঘুদের নিধন করে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র তৈরি করার গোপন পরিকল্পনা চলছে তাদের মধ্যে। কিন্তু শুধুমাত্র ধর্ম এবং রাজনীতি করলেই তো দেশ এগিয়ে যাবে না, দেশের জন্য শিল্প দরকার, ইনফ্রাস্ট্রাকচার দরকার, শিক্ষার দরকার, হেলথের দরকার। এই বেসিক নিডসগুলোর উপর ইউনূস চাচা কোনো জোর দিচ্ছে না, তারা শুধু সংখ্যালঘু নিধন এবং ইসলামীকরণের দিকে জোর দিয়ে চলেছে। এখন দেখা যাক চিন্ময় প্রভু কি করে এবং তার আগামী পথ পরিকল্পনা কি হয় এবং চিন্ময় প্রভুকে কবে ছাড়া হয়। ইতিমধ্যে আপনারা জানবেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর চিন্ময় প্রভুকে গ্রেফতারের বিরুদ্ধে বেশ কড়া হুঁশিয়ারি দিয়ে বাংলাদেশের ইউনূস চাচাকে যোগ্য জবাব দিয়েছেন। অন্যদিকে শুভেন্দু অধিকারীর মতো পশ্চিমবাংলার বড় বড় নেতারা হিলি সীমান্তে গিয়ে কিংবা পেট্রোপোল সীমান্তে গিয়ে বাংলাদেশে রপ্তানিকৃত পেঁয়াজ, আলু এইসব বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকার যদি চিন্ময় প্রভুর পাশে না দাঁড়ায় তাহলে কিন্তু খুব বড় একটা বিপদ নেমে আসতে পারে চিন্ময় প্রভুর জীবনে। কারণ যে লোকটা শুধুমাত্র সনাতনের গান গেয়ে হিন্দুদের উজ্জীবিত করে বাংলাদেশকে এবং সনাতনীদেরকে এগিয়ে যাওয়ার পথ নির্দেশনা দিয়েছেন, তার জীবনেই আজকে ঘন অন্ধকার নেমে এসেছে। তো বন্ধুরা, আশা করবো এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিন।
দয়া করে প্রতিটি হিন্দু নারী আপনারা তপস্যার অংশ বানিয়ে সন্তান বৃদ্ধি করুন। আপনারা সন্তান বাড়ান, নিজের পূর্বজদেরকে সম্মান দেওয়ার জন্য, পরবর্তী প্রজন্মকে রক্ষার জন্য আমাদের সন্তান বৃদ্ধির কোনো বিকল্প নাই। আমাদের রাষ্ট্রযন্ত্রের প্রহসনমূলক এই জনসংরক্ষণ করা, আপনার জন্ম নিয়ন্ত্রণের প্রচেষ্টা, শুধু এই বড়ি আমরাই খাই, আর কেউ খাই না। এই বড়ি খাবেন না, সন্তান বৃদ্ধি করুন, নিজের প্রজন্মকে রক্ষা করুন।
আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমি আমার সমস্ত হিন্দু জনগোষ্ঠীকে বলবো, আমরা সরকারের বিরুদ্ধে নই, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নই। আমাদের ন্যায্যতার আন্দোলন যেন না থামে, আমি থাকি অথবা না থাকি, যে কোনো পরিস্থিতিতে জেলে যায় অথবা বাইরে থাকি, এই আন্দোলন যেন অব্যাহত রাখে এবং সকলে গণতন্ত্র মনার সবাই যেন আমাদের পাশে থাকে, এটাই হচ্ছে আমার আহ্বান।